ইয়া আমার চাচার ঘরে ভাই তো দুই কোনো উন্নতি নাই, কিতা খবর বর?
না ঠিক আছে, লন্ডন থাকতে একদিন ফোন দো না।
আল্লাহ রে ভাই মাতিস না, ইনো যে ব্যস্ততার মাঝে এর লাগি আর তোমরা খবর লইতাম পারি না। ভালো আছো তো তোমরা? ইয়াল্লা আব্বার চাচা দেখিও নৌবা। আসসালামু আলাইকুম। বড় চাচা ভালো আছেন নি? আল্লাহ আব্বা।
চাচা ভালো আছো নি বা? তোমার শরীর স্বাস্থ্য তো মাশাআল্লাহ, গুড় গুড়ি লাগে শরীরে, সবটা ঠিক আছে। সয় সম্পদ আল্লাহ দিছে যাই রে ভাই দিয়া, লন্ডন আমেরিকা একবারে কোনো ভাই অসুবিধা নাই ফুরা ফুরা। কিন্তু ও তোমার ভাইটা বড় কষ্ট করে, তার দুইটা হুয়া একবারে বেকার, কিছু করতা না। ও কিন্তু একটা লাইনে পালাইয়া দেন না আপনি,
তুমি ফেলাই দেও না লাইনো। হ্যাঁ আইসনি সুপারিশ দেওয়া তামারে। ওই তোর যে বউ 2 দিন বাদে যায় কি বাপর বাড়ি সে জ্ঞানী দে,
তা তো আপনি আনিয়া দেন।
তুই আইস তো আমারে পরামর্শ দেওয়া। গেলেন দেখি, এই গেলে নিবে যাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমারে আইছে পরামর্শ দেওয়া।
আচ্ছা বাতিজা, তে তোমার চাচারে কইও যে বাবর চাচা আইছেন গত হালকে লন্ডন তো হ্যাঁ? আমি তাহলে ফোন দিলাম, ফোন দিকে আর বন্ধ। হ্যাঁ তে কইও খান দেখো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফেজ।
কই রে বাবর, তুই কোন দিন আইলে?
ইয়া আল্লাহ, বন্ধু কিতা অবস্থা, ভালো আছিস নি? ইয়া তো স্বাস্থ্য আর কমাইছিস না রে ভাই, খালি খাই রে।
না, কোন দিন আইলে লন্ডন দি?
আমি গত কালকে রাত্রে আইছি, ও বার আইছি, কইলাম যে তোমরা লাগে দেখা হইব গিয়া।
যা বহুত দিন আইলে। তোর ছোট ভাই তো কয়দিন আগে গেছে কিনা নি?
হয় হয় গেছে, আছে বালা কামুম করে। কিতা
যা সব রূপ তো নিলে কি রে ভাই রে তুই রে।
কিতা হতাম রে সাইয়ার আম্মারে আর আব্বারে নিতাম কি, কিন্তু আম্মার আর আব্বা তো মানুষ না। কোন যে সম্পত্তি তুইয়া তাই অত সম্পত্তি তাই তুইয়া যাইতা না এন। কইলাম যে বাবা থাকো, আমরাও 2 দিন বাদে যাইয়া তোমার তাহলে দেখিয়া যাইম ইয়া।
ওই এইখান ঠিক আছে। তার এক কাম করস না নি, তোর চাচা গো ভাই দুই গে বেকার লাউটা লাঞ্চ কর দে, ওতে ঘুরে দেখস না এনে নিতে পারস নি।
দূর ইতারে যত হেল্প করি জানস নি, প্রত্যেক মাসও মাসও চান্দ ও রোজা ও সুবেরাতো ও টাকা 20,000 25,000 30,000 বেজানো দিন। আমার ভাই গিয়ে ও দিনকু দিছে আরো 50,000 টাকা, তারা দই কিতা সমস্যা হয়েছে কইল
না দিতাই তারার তো তোমার জান উপরে হক আছে। তারপরে ঘুরে নিলে কি তো ঈদে সান্দে বাতিয়ে দিতাই দিবাই, ই দিয়া তো কোনো ফায়দা নাই, তার আর কিচ্ছু লাভ নৌ, ফায়ার খরচ করে।
ইতো দিলাম।
এগুলো নিলে কি তার দেওয়া লাগে না বা জানে আরে দোয়া দিব তোমার জানতে সারা জীবন।
এক মাত মাতিলে রে ভাই, আগে শুনলাম হুজুর হলে মূল্যাইনতে মনে হয় হাদিস কোরআন দিতে, এখন থেকে তোমরাও দিকে লাগি গেলে লাগে আইন। আয় গোরা তোলে পারফিউম আনছি, একটা পারফিউম এটা দে।
সামনে আর পারফিউম দেওয়ার বেটা, পারফিউম তো আটি রাটি মিলে অনলাইন ওতে ঘুরে পারলে নে বালা কথা কইরাম, দুনিয়া আগে রাত পাইবাই বেটা, না সারা জীবন দোয়া দিব।
আচ্ছা হইছে, আর জ্ঞান দিস না, আইও আয় আয়।
না আমিও ভাই যেতাম, ও বাড়ি যেতাম।
আচ্ছা আইও আইও বাসাতে আইও রে ভাই।
না না বাসাত না রে ভাই।
আইও রে আর বেশি মজা করে নাও আইও।
বাবা তোমার কাছে আইলাম রবা, বাবরও তো দেশ আইছে বুঝছো নি?
হয়
তুমি একটু তারে কইয়া হইয়া আমার গুণ তার একটু লাইনও ফালাও না, তারা একটু বিদেশ যাইবার ব্যবস্থা করো
হে কিতা বিচার কারবার করে না কিতা না বিচার 10টা লইয়া আইছে, লন্ডন লইয়া দিত কি?
না। লন্ডন থাকলে তো একটা না একটা সুযোগ থাকে, ওর লাগি কইরাম আর কি।
নয়া রেস্টুরেন্ট খুলছে আমার ফুয়ায়, ইটাও বাকির টেকা টুকা আনিয়া আমি ওন থেকে টেকা পাঠাইন লাগে, আর তুমি কইরা বাবরে কিতা করে লিব, বাবরে কিতা করে লিব।
তো এগুন তোমার বাতি জানাই নাই নিবা
আমার বাতি যাতো ইতারে আমি দেখি আর নানি হৌসাই মাসে মাসে যে হতা লাগে হতা লাগে এটা দেই নানি।
দেখলে
ও যে সামনে রোজার গত রোজা তো সকলতা দিলাম আমি, এবারও ইনশাল্লাহ দিব, এটা চিন্তা করিও না। চাউল ডাইল যেটা লাগে ঈদও যেটা লাগে হলতা পাইবাই।
এটা তো ঠিক আছে রে ভাই, আমি চাইছিলাম আর কি ওই যে তুমি দও ইটা তো খাইলাম আর ঘুমাইলাম বুঝছো নি? একটা একবারে যদি একটা পথ করে দিলাই তাই আর কি আমার বাচ্চা গুনতে তে তোমারে সাতাইলাম না বা।
একবারে আমি কিতা করবতে, একবারে আমার করার কোনটা নাই, আমার যতখান পারি আর সাহায্য করি আর এর বারে আমার কোনটা করা সম্ভব নাই।
দেখো না তুমি বাবর একটু কইয়া।
তুমি কিতা ওটা কিতা মাংসটাই নমাতো না কিতা, মাইনসে আইয়া ও গাঁর হগে আইয়া হগে আইয়া আমার উপদেশ দে
না না আমি খার লগে মাতলাম
না বা বড় ভাই এটা ঠিক নাই, তা আমি কিতা মিছা মাতিয়ার না কিতা, আমার আইয়া উপদেশ দে ওটা করি না হতা করি না। আচ্ছা কৌসাইন
না রে ভাই, বিশ্বাস কর আমি
তুমি তাই নিমখারামি করো, তুমি তাই নিমখারামি করো, কিতা কিতা দিয়ার না কৌসাইন, কোন সমস্যা আমি সাহায্য করলাম না।
বিশ্বাস আমি কইরাম যে আমি ইতা কইছি না, আমি খোয়ার দরকারটা কি তারে ভাই?
তে তে হিগিয়া আইয়া যাচিয়া হইল নি আমারে। ইরে বাইঙ্গনের ফাতা কুকড়াই যার কি জাত ফুক লাগিয়েছে রে ও মনুমিয়া, দেখ রাই
চাচা কালকে ওয়াজও গেছিলাম আর চান্দা দিছিলাম 500, আমার 500 ফুরা উসুল।
খুব মজার ওয়াজ শুনছো মনে কয় না নি?
হুজুরে কইসন যে ব্যক্তি বাই বাতিজা বোন বাগ্নি অর্থাৎ নিকটাত্মীয়র হক আদায় করছে না, সেই ব্যক্তি নমরুদ এবং ফেরাউনের বন্ধু।
কিতাবে তোমরা হলটি মিলিয়া ষড়যন্ত্র আরম্ভ করছো না নি? মোল্লা ভাড়া করি আনছো আমার বিরুদ্ধে ওয়াজ করাই তাই করি না নি?
না চাচা, কালকের ওয়াজও গিয়া আমার টেকা 500 ফুরা উসল, কইছি আগামীতে 1000 দিব এইরকম।
আমি বুঝি লাইছি। যা বাঘ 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 ইনতা কি বাঘ।
তোমরা দেখিয়া বড় দুঃখ লাগে রে ভাই এন্ডে, বেকার নারে নারে চক্কর দেও গাঁত, আর তোমরা আর চাচা কুটিপতি, এক ফুরি দেশ, আর সব তো লন্ডন আমেরিকান, কোটি কোটি টাকার সম্পত্তি।
হেনে হুম হুম
তোমরা তো চাইলে একটা লাইনও লাগাইতে পারে দিও বাইরে।
মানছে বুঝে না যদি বা তে কিতা করবা, ওয়াজর হুজুরে হইয়া দিছিলাম ওলা হই ওয়াজর মাইক লাগাইছি বেটার বাড়ির বাইরের বাদে বেটা বুঝে না যে তেরা বেটা
তোমরা আসলে বেটার লগে জিও করতে পারো না, নাই এমন কাম করতে বেটায় তোমরা এই যে সাতা করতে বাধ্য ঘুরেই তোলার লাগি।
কিলা হেনে
উপসর আমার ফ্রেন্ড একটা আছে, তার চাচলা কুটিপতি আর কি, খুব পয়সালা, দুইটা বিল্ডিং উপসর।
হুম
তারা আবার গরিব, আমার লগর যে হে গরিব, তারা চাইর ভাই হিগুর ফুয়া ফুরি সবটি লন্ডন আমেরিকা কি ইউরোপ দেশ, এগু দেশ না খালি মা বাপ দেশ।
হুম
দৈনিক গিয়া টের দিছে চাইর ভাইয়া তারা, এই আমরা একটা লাইনও লাগাও, আমরা তোমরা ইউরোপ পাঠাও দুই বাইরে সাইড গুর মাঝে, নাইলে তোমরা যাব করে দিমু, আর নাই বন্দুক দি গুল্লি করে মারমু।
হুম
এমন ডর দেখাইছে নানি, ইটা ডরাইয়া বাদে বাধ্য হইছে দুই বাইরে ইউরোপ নেওয়ার। তখন তাও ফ্যামিলি উঠে গেল।
ও ভাই সাহেব, ওটা করা লাগবো আমরারও।
তুই চাচার লগে কথা করতে নি তুই
তখন আমরা ও যে বেটা কইলো যে বেটা তো সম্পত্তি পাইছে, অধিকার আদায় করা লাগবো তো।
কিতা করতাম
নাইলা তুমি তাই নত রিক্সা দিতাইনি।
দেখিলে রিক্স লইয়া কিতা কস?
ও দেখি লিতাম ভাই।
দুলাভাই, গাঁৱত মানুষে মাতামাতি কররা যে বেটাই তো পারে তার ফুয়াইন তো লাখান দুই বাতি যা ঘুরে একটা লাইনও তো ফালাইতো।
বুঝলাই না, মানুষের তো খাইয়া কোনো কাম নাই, লাইনও ফালাই দিতে, লাইনও ফালাইলে দেখবা এনে পানি এক সময় লাইনের উপরে দি যার, বুঝছো নি কোনটা?
ও ও চোরাই রে উড়াল শিকাইতে নাই, উড়াল শিকাইলেও আর আতর মুঠিত থাকতো নাই। ঠিক কইছেন দুলাভাই।
এখন মনে করো ঈদে চান্দে আমরা তোরা সাহায্য করি, ওটাও ঠিক আছে না নি?
হয়, আচ্ছা আচ্ছা।
তা যদি বিদেশ যাইন কি সমান সমান হয়ে যাবা কি, হেসে দেবা টক্কর মারে, একটু নিরু হইয়া থাকলো।
ভাই গো, ছোট চাচাইরা আমি থাকতাম না, যাইতাম কি
ছোট সাইরা মারমু তা বাতাইতাম কি কেনে মে ঠের দিতাম ছোট সারে ঠের দিতাম, সাহস কর ঠের দিতাম, ঠের দিয়ে আইজ কইমু হুমকি দিমু যে বাড়ি ভাঙ্গি দিমু আমরা দুইও ভাইয়ে।
ভাঙ্গিলিমু।
আইরানি
আইরা
সাহস কর আর একটু, ওই দেখ আমার যে সাহস, পিছে গাছের পিছে গাছের পিছে তাই যাও।
সাহস দেখাইলে তুমি আবার দৌড় খাইবা।
ও না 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 না, ও আয় ও আয় ও লুকা
তোমার সাহস আছে, তুমি সামনে, তুমি সামনে বল।
আয় আয়।
ওবা ছোট চাচা উবাও,
কিতা
ওবা চাচা তোমার লগে আমরা মাত আছে, মাত।
এইটা খরচ নেবে?
অবাই অবাই চাও, তুমি যে বিল্ডিং বানাইছো, তোমার যে ঘর বানাইছো, ই ঘর মাফ যুগ সমস্যা হয়েছে, আব্বার জায়গা মাই গেছে, ইনো বিল্ডিং ভাঙ্গা লাগবো, খাইল ফসুর ভিতরে ভাঙ্গা লাগবো এইখান।
বাঙ্গা লাগবো।
এই তোমরা এটা খাই কি গেছি বে?
তো
হ্যাঁ, তোর বাপে গেছি নি তা? তোর বাপরে কই যাইতো?
আব্বারে গেছেন না শুনো, বহুত বহুত সম্পত্তি আমরা তোমার তলে, আব্বাই বহুত কষ্ট করছেন তোমার লাগি।
জন্য
এখন তুমি বিল্ডিং ভাঙ্গো, খালকুর ভিতরে বিল্ডিং ভাঙতে হইব, আমরা আর কিছু নাইলে আমরা ভাঙতে বাধ্য, আমরা হাইল থেকে আতুরা লিয়ে ভাঙ্গিলিম, বিল্ডিং সফা করলিম।
বাংতে হইব, বাঙ্গিলিমু।
কথা তোর বাপে গেছে না নি? হ্যাঁ,
আব্বাই কাইতা কেন, আব্বাই কাইতা কেন, আব্বা কি গু
এটা আমরা আইছি।
এই তে পারলে ভাঙ্গিলিও, যাও গিয়া ভাঙ্গিলেও।
হুম,
ভাঙ্গো, ভাঙ্গিলিমু তো, আইজ ভাঙ্গিলিমু, আইজ ভাঙ্গিলিমু, আইজ বিকালে ভাঙ্গিলিমু।
বাংলা আজকে বিকালের ভিতরে বাঙ্গিলিমু।
দেখা গরু বাঘ চিনো না নানি?
বাঘ, আমরা বাঘ, আইজ ভাঙ্গিলিমু,
এই যাইও ভাঙ্গিলেও, নিমখ হারাম হল। ওই নিমখ হারাম হল, ভাঙ্গিলেও।
আইজ ভাঙ্গিলিমু তো।
বাং
ও আতুরা লো, যাও আতুরা লো, পেলাস লো, এই স্ক্রু ড্রাইভার লো, বিল্ডিং ভাঙ্গো হইতো।
যা যা যা, পারলে ভাঙ্গিলাইস। নিমখ হারাম হল। দুধ খোলা দিয়া সাপ পুষছি।
হায় হাউক দে, হাউক, ডর দে, হাউক দে, ডরাইছে, খাম ওই গেছে খাম।
বিল্ডিং বাঙ্গিলিমু। হইছে নি?
তখন আফুস করতে বাধ্য তাই আফুস করিয়া আমরা রে কইব, আমরা 20 লাখ দো, আমরা এগিয়ে দিও যদি ইউরোপ হইব না।
ভালো হইছে। ও হইব।
ও ভাই সাহেব, ভাই সাহেব, ও ভাই সাহেব জলদি বারুকা।
সেগুলো হ্যাঁ
ও ভাই সাহেব,
ই ফিসার জানালা ভাই কিতাবা সামনে দিয়া
সালাম ভাই সাহেব, আস্তে আস্তে। সর্বনাশ হয়ে গেছে আপনার বুদ্ধি লইয়া।
কি তৈছে?
আপনার বুদ্ধিতে চাচারে আমরা হুমকি দিছিলাম, চাচার খাতির এসপির লগে রেবল লগে, এখন আস্তা বাড়ি পুলিশে বেরিয়ে আমার আব্বা আব্বা সহ তুকার ভাই সাহেব।
হ্যাঁ
ই এমন এক বুদ্ধি দিলা, দূর আমরা যদি ধরে আমরা যদি আপনার নাম কই দিই বলে
আপনারও খুঁজবো মনে হয়। ওই ওই
ও কিতা হবা তোমার চাচা এগু তো বড় বেতালা দেখি
বড় বেতালা। এই বুদ্ধি স্যার আর কোনো এই বুদ্ধি তো আমরা ফিসাই দিছে ভাই সাহেব।
ওনারও দৌড়ো
বুদ্ধি আর একটা দেই ন।
আর একটা বুদ্ধি লইতে নি, আর বুদ্ধি
বাঁচতে হইব না নি? লো লো লো।
পরিষ্কার করাইতাইনি, পরিষ্কার
আপনার ট্যাঙ্কি করে দেব চকচকে পরিষ্কার।
ট্যাঙ্কি পরিষ্কার করাইতানি, ট্যাঙ্কি পরিষ্কার।
বড় ট্যাঙ্কির সাথে ছোট ট্যাঙ্কি ফ্রি।
ট্যাঙ্কি না ছোট ডেইন ফিরি খো।
ও বড় ট্যাঙ্কির সাথে ড্রেন ফ্রি।
ট্যাঙ্কি পরিষ্কার করাইতানি, ট্যাঙ্কি পরিষ্কার করাইতানি, পরিষ্কার করাইতানি, পরিষ্কার।
ইগুন কি গুনব?
আপনার ট্যাঙ্কি করে দেব চকচকে পরিষ্কার।
ট্যাঙ্কি পরিষ্কার করাইতানি। ওয়াও ন আসেনি বালা।
আলহামদুলিল্লাহ ওয়াল্লাহ।
ট্যাঙ্কি টুঙ্কি পরিষ্কার লাগলে কই আমরা রে।
আয়ে
কিতার ট্যাঙ্কিব?
খাইয়া যে বড় ওটা ট্যাঙ্কি বা
হুম হুম বাথরুমের ট্যাঙ্কি কোনো সমস্যা পরিষ্কার করলে আমরা প্রবলেম, তোমার কোনো সমস্যা নাই তো? নয়া ট্যাঙ্কি উঙ্কি পরিষ্কার করাই লাগলে, পুরানা ট্যাঙ্কি পরিষ্কার লাগলে আমরা ডাক দিই, আমরা আইমু।
ড্রেন ফ্রি।
তুমি তো দুজন তো ফাতির চাচার বাতি জ্বালা লাগে।
এ তোর বেটা বাতিজা লাগে কিতা? বাতিজা তো আমরা
সাসার রেফারেন্সে আইলে বিশেষ ডিসকাউন্ট।
500 টাকা কম স্যার রেফারেন্স আইলে নয়া সুইপার আমরা দিও ভাই।
আয়ে ফ্রি ফ্রি। ইটা চকচক করে পরিষ্কার করে দেব,
ট্যাঙ্কি পরিষ্কার করাইতাইনি, ট্যাঙ্কি পরিষ্কার।
চকচকে কইরা দিমু আপনার ট্যাঙ্কি পরিষ্কার।
সারে সর্বনাশ, এটা তো ফাতির চাচার ইজ্জত মারিলি রে।
ভাই সাহেব, ও ভাই সাহেব, আছেন নি কেউ?
সবা কিতা তুমি ভিতরে কিতা লাগে?
ভাই সাহেব ভিতরে আইছি তো একটা বিচার লইয়া।
কিতার বিচার?
বিচার হইল আপনার দুই ভাইয়া আমার তো পেটে লাথি মারতে লইছে।
আমার দুই ভাই, আমার ভাই তো দুজন দেশের বাইরা।
চাচার ঘরে ভাই
ও আচ্ছা, কিতা করছে?
করছে কি, আমি তো এই এরিয়ার যতগুলা বাড়ি আছে সব বাড়ির ট্যাঙ্কি পরিষ্কার করি।
গুড।
এখন হইছে আপনার দুনো ভাইয়ে তো ওই কাজ শুরু কইরা দিছে।
ও কিতা হো
এখন তো মানে এইটা তো সমস্যা না, শুরু করছে করুক। আমার 10,000 টাকার কাজ তারা 3,000 টাকা লইয়া লইতেছে। এখন আমার কেউ নিব?
তুমি কিতা কইরা এটা বুঝরাই নেই। আমার চাচার ঘর ভাই তো জীবনে এটা তার দেওয়ার তো কথা নাই, আর তারা সুইপারের কাজ কোন দিতেন। ও আব্বা, আচ্ছা আব্বারে বাদে হইয়াম হোসাইন।
দেওয়ার কথা না দিছে, এখন তো আমার বেটা লাথি মাইরা দিব।
ও ভাই তুমি শিওর জানো নি
শিওর কি? 100% শিওর।
তারা কোন সময় এটা পরিষ্কার করবো?
পরিষ্কার তো রাইতে করে।
বাইরে বাবা একটা কাম করো না এখানে, তোমার আমি টাকা 10,000 টাকা দিব, তুমি একটা তাই এই মুহূর্তে গিয়ে পরিষ্কার করতে পারবে নি।
কি কোন পারমুনি? পারমু মানে আমি তো এই কাজের জন্য এই কাজই তো করি,
তারা যে সময় আইয়া দেখতো রাত্রে যে পরিষ্কার হয়ে গেছে, শোনা ভাই লক্ষ্মী লক্ষ্মী বাইরে বা দেখো না একটু কষ্ট করিয়া
কোনো সমস্যা না, আমি এখন কে করতেছি।
যাও। আমি ও আব্বা, আব্বা
আচ্ছা।
ওই তোরে বেটা আমি থুকাইরাম।
বন্ধু কিতা অবস্থা? বালা নি?
হয় আসি হই যাস।
বালা আছিস নি? আমার আব্বারে তোকে আব্বা মনে হয় খেতে গেছে নৌ যাই রাম হদি। কিতা অবস্থা তোর?
ও ওই যাস। আচ্ছা রে শুন, নিজের কেউ যদি ব্যবসা বাণিজ্য করে বা কোনো খামো লাগে, এটা এলাকার মানুষের কিছু দাবি আছে নানি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাবি আছে, দাবি থাকতো না হ্যাঁ।
18 বাই 12 ফুট আমার দাদাই বানাইয়া গেছলা, 25-30 বছর হয়ে গেছে
হ্যাঁ মাশাল্লাহ। কিতাবে
ট্যাঙ্কি।
ও কিতা ট্যাঙ্কি এটা?
আয় রে বাপ রে বাপ, কিতা ট্যাঙ্কি ও তো খাইলাই আর সাল্লাই ওটা বুঝছস নি দেখছি।
হুম
এখন শুনছেন তোর চাচা করে বাই দিও তারা কয় ওটার দাম 12,000 টাকা।
হুম
এখন তোমার কাছে আমার কথা লাগে তুমি ওটা বিষয়টা সুপারিশ করতায়, সুপারিশ কইরা 12,000 টাকা বন্ধু 8,000 আনতায়। আগামী শুক্রবারে আমার ট্যাঙ্কিটা পরিষ্কার হয়ে যেত, আর টাকা বন্ধু আমি তোমার কাছে দিব।
দূর বেটা, ও কিতাত মাত মাতস। তারা ট্যাঙ্কি পরিষ্কার করে না না করে এগুলো আমি কিতা করতাম? তারা ট্যাঙ্কি পরিষ্কার লাগি আমি দেখমু তারা কিতা লাগে করছে।
এ বেটা তোর চাচা করে বাই নানি বেটা,
আচ্ছা রে ভাই হুন, আমার চাচার ঘরে বাই যদি নয় আমি তো জানি না, চাচার ঘরে বাইতে এটা লাগছে আমি তো ওখানে তো আমি কইতাম পারতাম না। তারা জিজ্ঞা করতেইব, তোর যদি নয় তুই তারা লাগে মাত, আমি এখন কি বিষয় লাগে মারতে পারতাম না। আর তুই টেকা তুই কিতা টেকা লাগে আমার দিতে?
এ বেটা তুই যদি মাইতা দে 4,000 টাকা কমবো, তুই কইবি আমার বন্ধু বেটা, বন্ধু ট্যাঙ্কিটা তুই তারা পরিষ্কার করিয়া দে, তোমরা এখান টাকা পয়সা কোনো বিষয় নাই।
ও বাবা রে বাবা, ও বাবা রে বাবা, আমার লাগতো না, তুই তোর যা যা, তুই তোর যেখানে গেছিস তোর তোর ট্যাঙ্কি পরিষ্কার কর।
অত বন্ধু তুমি খামটা ছোট করিয়া দেখিল্লাই, আর তোমার চাচা করে ভাইয়ে ট্যাঙ্কির কাম করে, তোমার বড় যেমন ইজ্জত লাগে গেল লাগে যেমন তুমি কিছু জানো না, ঘরে তো ঠিকও জানো আর বাড়া জানো না।
দৌড় মিয়া,
আর সুগারে ভাই অত সেট কিতিয়া
সর্বনাশ করিলছে, এটা ইজ্জত মারিলি বা এখন দেখি। আর আব্বা কেন গেলা, আমি দেশত থাকতাম আর নাইলে তাইতাম কি এখন। ও আব্বা, আব্বা তুমি ওরা কথাই বেরিয়েছ নি?
কিতা হয়েছে? হ্যাঁ
শিপলু আর বাবলু সর্বনাশ করিলছে নি পারে।
হ্যাঁ, কিতা সর্বনাশ বে, বাড়ি ভাঙ্গি লিছে নি?
আব্বা বাড়ি ভাঙিছে না, আমরা ইজ্জত ভাঙি লিছেন তো একবারে।
মানে কিতা করছে?
তারা দুই গিয়ে গাউয়ে গাউয়ে গিয়া তারা সুইপারি ব্যবসা আরম্ভ করছেন দুই গিয়ে,
ইয়া আল্লাহ, ইটা কিতা খুঁজবে?
মানুষের ট্যাঙ্কি পরিষ্কার করা।
হ্যাঁ
আমরা এক বাই তখন আমেরিকাত, এক বাই থাকে লন্ডন, কথা করলে আমরা রইব নি আব্বা।
ইয়া আল্লাহ, ইটা কিতা খুঁজবে তুই? ইটা কিতা খোঁজ?
ও ভাই আর বাবা, ওতার একটা সাইজ করো বাবা তুমি।
হ্যাঁ ইটা কিতা খোঁজ বেটা?
পরিষ্কার করাইতানি পরিষ্কার,
আপনার ট্যাঙ্কি হয়ে যাবে চকচকে পরিষ্কার।
ট্যাঙ্কি পরিষ্কার করাইতানি ট্যাঙ্কি পরিষ্কার।
আপনার ট্যাঙ্কি হয়ে যাবে চকচকে পরিষ্কার।
এই বাবলু ভাই শিপলু ভাই এই জারু বালতি কিতা ভাইতা
ট্যাঙ্কির সাথে ড্রেন ফ্রি।
বাবলু ভাই শিবলু ভাই মানে কিতা আমরা দেখ রে এনে সেরা কিতা দুই ভাই লেখান আর পৃথিবীতে আছে নি কোনো?
নাই কান নাই, কিন্তু জারুরও দেখি আমি স্বপ্ন দেখি না বাস্তব একটু চিন্তা মারো।
বাড়িতে আমরা নয়া দুইও ভাই সুইফার হইছি, ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবো নি চাচারে জিগা বারা খেউরে ট্যাঙ্কি পরিষ্কার করাইবাই না।
বাড়ি হ্যাঁ ওই গাঁর মানুষের টেকা গাঁও থাকতো
এখন আমরা
সুইফার বলতে বুঝলাম না বা তুমি দেনি সুইফার जो কিতা সুইফার কিতা ট্যাঙ্কি পরিষ্কার করতে বা
বাইরে দিত না। এই বেটা পরিষ্কার আবার চকচক করে দিমুনি।
নয়া সুইফার বে,
ওই
তোমার তানোর চাচা বড় লোক ভাই চাচা করো ভাই লন্ডন আমেরিকার তখন তুমি দেনি সুইফার ইতা কিতা করতে প্রবলেম নাই
তোর প্রবলেম নি আমরা সুইফারি হলে তারার প্রবলেম নি
ওই
না, প্রবলেম নাই।
তো তুই নো মাতস কি?
তারপরে আছে যে চাচার ইজ্জত,
জিগা গিয়া তুই তোর আব্বারে জিগা গিয়া যা যা জিগা গিয়া জিগা জিগা গিয়া যে ট্যাঙ্কি পরিষ্কার করাইতানি যা।
হরাইলে খ ও লই এই ঝাড়ু এমন বেলচা।
চাচার ইজ্জত আছে বা।
ওরে চাচা তোর চাচার তোর বাথরুম পরিষ্কার নিয়ে করে দিয়ে।
চাচার ইজ্জত দি তো ইজ্জত তুকাই রে তুই।
ও
পরিষ্কার করাইতানি পরিষ্কার।
পরিষ্কার করাইতানি পরিষ্কার,
বোঝা যায় কাজ পয়েন্ট লাগে ভিসা লইয়া
তেলার মাইদেলা আর কি।
আপনার বাথরুম পরিষ্কার করাইতানি পরিষ্কার, পরিষ্কার করাইতানি পরিষ্কার। এই অত বড় ট্যাঙ্কি বে, এগুলো তো কন্টাক্ট তুই 20,000 টাকায় নেওয়া গেল অনেক, কিন্তু খালি পানি দেখি মশলা কই না কোনো কে পরিষ্কার করে গেল কি?
দূর ভাই, তুমি বুঝো না, ইগো এখন উদ্বোধন হয়েছে না।
আহ, কত জাতর মানুষে কত দামি দামি জিনিস আইন, হাজার হাজার টাকা লাখ লাখ টাকার জিনিস খাই এক কালার করি সারবা।
দূর, তুমি লাগলাই নি এখন গবেষণা,
ইনো শিক্ষার বুত্তা আছে, ও খালি ট্যাঙ্কি থেকে এটা গবেষণা করিয়া দেখ, যেহেতু আমরা ফেসা আইগো অভিজ্ঞতা তো লইতি, মানে এটা তো ওইতো না।
এলে তো খালি জায়গা থেকে বইছো, ইতাত বোয়া যায়নি, বান দিয়া নাক মুখ বান দিয়েও টিকা যায় না।
পরিষ্কার করাইতাইনি পরিষ্কার, পরিষ্কার করাইতানি পরিষ্কার,
আপনার ট্যাঙ্কি হয়ে যাবে চকচকে পরিষ্কার।
পরিষ্কার করাইতানি পরিষ্কার, বাথরুম পরিষ্কার করাইতানি।
এই কিতা দেখি বেটা, এই কিতা দেখি বেটা, আমার তো প্রেশার উঠে গেছে রে বেটা, আমি তো বুঝি আর না রে বেটা। ইতাই ইতাই তো মানুষ মনে বাড়ি মারির জন্য বেটা, আমার শরীর খারাপ করে রে বেটা, আমার তো প্রেশার উঠে গেছে মনে হয় রে বেটা, আমার প্রেশার উঠে গেছে রে বেটা।
আব্বা ইবাদে পারব না, বাজে বাজে। আল্লাহ আব্বা, আব্বা আজকে সারাদিনের মধ্যে বাড়া গেছে না, সে গিয়ে কোন জায়গাতে কিতা কইব, মানে আমার শর্মে আমি আর বাড়াই গেছি না।
আর মাতিও না রে বাবা, মান সম্মান নাই।
আব্বা তোমার অত সম্পদ, তোমার ফুয়া লন্ডন আমেরিকা আর দুই বাতি যায় এবারে সুইপার হইয়া তারা মান সম্মান সারা দিছে, কিতা করে তারা দেখা না এখন মুখ দেখাই থাকিলা।
হোসেন কিতা করা যায়?
আব্বা আমি ওখানে চিন্তা করাম, দেখো আপনি কোনটা করা যায় না, তারে কোনো একটা লাইনও ফালান যায় না, দেখেন না আপনার চিন্তা করি।
ওই বেটা এক কাম করস না, ও তোরে মিডিল ইস্ট পাঠাই দে, তো টাকা 4-5 লাখের ভিতরে হয়ে যাবে ওটা।
জি আব্বা।
দেখ সাইন মাতিয়া তার লগে ভারস দে।
ও বেটাই, তোমরা যে এটা আরম্ভ করলে, শেষ পর্যন্ত বিষয়টা কোন লাইনে যার?
ও ভাই, লাইন ঠিক আছে?
আমার ভাইয়ের সম্মান নষ্ট হওয়া মানে তো আমারও সম্মান নষ্ট হওয়া, না কিতা? তোমরারও সম্মান নষ্ট হওয়া।
আব্বা রাস্তা যখন নামি গেছি দুই খানা কাটিয়ে, এখন রাস্তার মাঝে দিয়ে আটা ছাড়ার কোনো পথ নাই, ফিরিয়াও যাইতে নাই। খাম যত বিল দূর হয়েছে না আমরাও মাঠো একটা পর্যায়ে লাগে হইব না।
দেখো ট্যাবলেটে খাম আইনি।
ও চাচা, চাচা, ও চাচা, ঘরে আছুন?
খেরে বো মাস্টার বেটা নি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, একটা দরকারে আইসাম আপনার পাড়াত।
কিতা দরকার রে বউ?
চাচা, আমার তো সিলেট বিয়া করার একটা প্ল্যান আছে। এখন চাচা আলাপ আলোচনাও চলতেছে, কন্যাও বিভিন্ন জায়গায় দেখা দিয়ে চলতেছে।
বালা কথা তো,
অনেকটা সমস্যা আছে।
কিতা সমস্যা বা
আমি আর কালকে তাকে আপনার বাড়ি টিউশনি করতাম না।
বিষয় কিতা?
বিষয়, আমি রাস্তায় হাঁটতে গেলে মানুষ আমার এদিকে এই শুনো, তুমি বলে সুইফারে ভাই টিউশনি করো, কোন কোনছে এই কথা যদি এখন সেরেনের ফ্যামিলি শুনে তাহলে কি আমার কাছে বিয়া দিব?
না দিত নাই,
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি বাবা, আমি আর আপনার বাড়িতে টিউশন করতাম না।
করিও না, করিও না বাবা, যাও যাও তুমি, যাও তুমি।
যাই গে চাচা, আসসালামু আলাইকুম। বাসার বাচ্চি।
আজ কন্যার গায়ে হলুদ খাইল কন্যার বিয়ে। বাতিজা হল রে, আমার সুইফার বাতিজা হল, তোমরা তো আমারে শেষ করে লাইছ। ভাই সব ভালো আছো নি?
আছি রে ভাই, তুই এবার কিতা মনে করিস? তুই তো আমার ঘরে আসুস না এখন ঈদ ছাড়া।
আমি আর কিতা মনে করি আইতাম, তুমি বুঝো না নি, কোনটা দেখো না নি, কোনটা শুনো না নি, কিতা আরম্ভ করছেন তোমার ফুয়ান ফুয়ান দুইকে।
কিতা শুনতাম? কিতা করে? ট্যাঙ্কি সাফ করে, তোমার আর দি তো আর সাফ করেন না, তারার তারার সাফ করে।
ওহো, তুমি এটা কিতা মাত্রায়? আমার ফুয়াইন দেখো এগু থাকে লন্ডন, এগু থাকে আমেরিকাত, আমার সমাজের একটা অবস্থান আছে না, কিতা আরম্ভ করছো তুমি তা নিতা?
আজ সমাজে অবস্থান আছে না নি? খাইল যে বেলা বেকার আছিল আমার ফুয়া দুটা, এত তো তোমার তার ইজ্জত ধরছে না, ওখন ধরি লইছে ইজ্জত।
মানে তুমি কিতা বুঝাইতে চাইরাই? বেকার আছিল, আমি কি কোনো সাহায্য করছি না তোমার তান রে? হ্যাঁ,
ইতা যেটা করছো ইতা তো করছো। তোমারে একবার গিয়া বাড়িত গিয়া অনুরোধ করলাম যে তুমি আমার ফুয়া দুইটারে লন্ডন ফাটাইবার ব্যবস্থা করো, তুমি বার্তাও দিলে না। আর ওখন আমার ফুয়াইনতে গিয়া ট্যাঙ্কি সাফ করাত লাগছে, ওখন তোমার ইজ্জত ধরে লিছে।
তুমিও অতাত আছো না কিতা? তুমিও ষড়যন্ত্র করে না কিতা? হ্যাঁ
আরে ভাই, তোমার আর তো পরিষ্কার করে না, তোমার বালতি লইয়া যান না তো, তারা তারার তারা পরিষ্কার করে, তারার তারার।
হ্যাঁ, তুমি কিতা সামারের ফুয়ানি? তুমি কিতা মেতরের ফুয়ানি? খো
ও মনে করো ইটা আমার এখন গাত লাগে না, ও জেসাতাও খো আমারে।
কিতা গাত লাগে না? তোমার গাত লাগে না, আমার গাত লাগে না নি? আমার সমাজের একটা অবস্থান আছে না নি?
তোমার অবস্থান লইয়া তুমি থাকো।
আচ্ছা ভাই সাহেব, ইতা করিও না রে ভাই, ইতা করিও না, তুমি আমার কথা শুনো, আমি ইজ্জত লইয়া বাঁচতাম না নি। শুনো, তুমি যেটা কইবা আমি ওটা শুনমু, কথারে কইতা ও খামতেই বাদ দিতা।
ইস ইস, তুমি বুঝরাই না, তুমি বুঝরাই না, এদিনই তাই দেখে আমার হার্ট ফেল করিয়া আসছিল। আল্লাহর রাস্তে ভাই সাহেব, ভাই সাহেব একটা ব্যবস্থা করো রে ভাই সাহেব, আমি তোমার ঘরে আইছি শুনো, তুমি আমার খালি হাতে ফিরাইও না।
আমি শুনো
আমি যেটা তুমি যেটা কইবা আমি ওটা শুনবো। আল্লাহর রাস্তে ও দুই গুতারে বন্ধ করো, নাইলে সমাজ আমি চলতাম পারি আর না।
ও বাকি তার লাগি আমরা এটা শাশু ছোট আছে ডাকছইন, জলদি জলদি কইল আমরা বারো হাঞ্জাবাদে মজি স্যার
ওইদিকে এলে না খালকে।
যে বড় ট্যাঙ্কি বাক্কা সময় লাগবে।
কিতাবা কিতার লাগি দেখাইলা কইলাও।
না কইয়া আর ও দুই করে কাতার বাটার নিয়ে এক ব্যবস্থা করো। আমিও টেবিল জমাতি আইছি।
শুনে ন
কাতার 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 এখন ও যে বিশ্বকাপ বাদে এখনো বালা চাই চাকরি আছে, তার বড় বেতনের চাকরি আছে।
আমরা
আমি টেবিল জমাতি আইছি।
আব্বা শুনো বা, আমরা যে দুই ভাই মিলিয়ে এক সপ্তাহে যতটা ট্যাঙ্কি পরিষ্কার করি এটা কি বেশি টাকা রুজি করি, আমরা কাতার লাগতো না। এই যাই কিতা
এই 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 বাবা বাবা না আব্বা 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 এক মিনিট, আব্বা এক মিনিট।
এই ডাকিস না, যা যা ট্যাঙ্কি সাফ কর গিয়া। খাল আছে নি তোমরা আর কোনটা?
তা হোক না, কাতার লাগতো না রে।
কইলাম কাতার ফাটাইমু।
হয় তো কাম করে তো খাইতাম।
এই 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 এই
তুমি মাতিয়া না, তারার তারার মাতে দেখো কিতা হয়।
ও তো ফোন আর খালি
বড় চাচি শুনুকা, এই তোমরা আমি যাই, যাওয়ার পরে লন্ডন তোমরা দয়া করে নেওয়ার আমি ব্যবস্থা করে দিলাম। যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমরা কাগজের প্রসেসিং করাম, করিয়া আমি দয়া করে নিমু গিয়া। হাগুন্তরে নিতাম পারছি জায়গা, হাগুন্তরে আমি নিমু গিয়া। ইটা করি তো ইজ্জত মান সম্মান তো এটা মারি লিবা।
তো ওরা কথা থাকবো নি ঠিক,
কথা ঠিক থাকবো। আমি চাচা সামনে আব্বা সামনে আমি কিন্তু ঠিক মাত্র দিলাম নেই। তোমরা হন এই না
আরে লাস্ট আজকে মারি আইলি।
আজকেরটা শেষ করলেই আমরা।
খবরদার খবরদার করতে পারিয়া দিবে না একজন
না না ভাই, বড় ভাইয়ের কথা শোনার দরকার।
আচ্ছা বড় ভাই যখন খর দেখিলাম।
চাচা। এখন
জি
আমি আব্বার সামনে চাচার সামনে খুঁয়া দিলাম, চাচা উনুকা তারারে টোটালি খুঁয়া দিবা যে তারা এটা করতো না। আর আমি যত তাড়াতাড়ি সম্ভব তারার এই ব্যবস্থা করে দিলাম, তারা দয়া করে আমি নিমু লন্ডন।
চাচা কি দেওয়া তুমি দেখা গাড়ি ছিল, তুমি যে গাড়ির পিছিয়ে
না বা ড্রাইভারকে কইলো মুখো যার, হে গিয়া মুখ হইয়া বই রইছে, এখনো আর না।
চাচা সিদিনকো লাগা গ্রাম ওয়াজও গেছিলাম, হুজুরে কইসইন
হুজুরে কইছেন। আচ্ছা আমি বুঝলাম না, তুমি আমার দেখলে ওয়াজ হুজুর, হুজুরের কথা বাদ দেও, কিতা ওয়াজ করতে করিলাও।
না না বিষয়টা হইছে ও যে তুমি চাচা নিকট আত্মীয়, তারপরে বাই বাতিজা বোন বাগনি, এরার তো কোনো হক আদায় করছো না, খালি নিজে একলা একলা কোটি কোটি টাকা বানাইরা, সম্পত্তি বানাইরা, নিজে বালা খাইরা, কিন্তু পাড়াপড়শি বাই বাতিজা আত্মীয় স্বজনে এরার কোনো খবর নাই। বুঝছো নি চাচা? তুমি ও দেখো যে সময় তোমার বাতিজা দুগু সুইফার হইল, হাই হাই কি সুইফার হইব, আমার চাচার মাথাত পড়ছে বাড়ি, সমাজও কিলা মুখ দেখাইতা, গড় কিলা মুখ দেখাইতা, আত্মীয় স্বজন কিলা মুখ দেখাইতা, ও গিয়া চাচা আপনি সুযোগ হয়ে গেছেন।
আল্লাহরে আপনি ডরাইছেন না। আল্লাহ কিতা কইছেন? আল্লাহ কইছেন আগে এরারে আগে নিকট আত্মীয় যারা বাই বাতি যা আত্মীয় স্বজন যারা আছেন এরার হক আগে আদায় করো। কিন্তু চাচা এটা না কইরা তুমি যে সময় সমাজে সিফাত করছো, সমাজে সিফাত হইরা চাচা এখন বাতিজা দুগুরে লন্ডন ফাটাই যায়। চাচা আল্লাহরে ডরাইয়া সুজা নাই, সমাজে সিফায় চাচা এখন ফুরা সুজা। গেলাম, আসসালামু আলাইকুম। Hi hi.
ওয়ালাইকুম আসসালাম। খালি সুজা নাই রে বাবা, লগে টাকা 40 লাখ।
আপনার সম্পদে এবং আপনার অর্জনে নিকটাত্মীয়ের সরাসরি হক রয়েছে। তাদের খাতিরেই মহান রব আপনাকে আমাকে এত সম্পদশালী করেছেন। সম্পদ থেকে তাদেরকে বঞ্চিত করে আল্লাহর নির্দেশের অবাধ্য হবেন না। আসুন দেখে বদলাই, শিখে বদলাই।